হ্যালো গাইস, আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম, একটা নিউ ব্লগ। আর কিছু কিছু পায়রা তোমাকে আমি জোড়া দিচ্ছি, কিছু কিছু পায়রার ভিডিও দেখাবো, আর কিছু কিছু পায়রা শর্ট করব। চলো ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখো। চলো পায়রার কাছে যাওয়া যাক। ভালো ভালো পায়রা পেয়ার ভালো ভালো সেটিং করেছি, চলো দেখাচ্ছি, জোড়া মেরেছি। চলো
এটা তোমার একটা ম্যাড্রাসি পায়রা দেখাচ্ছি, ল্যাচ কালো ম্যাড্রাসি। এটা সেটিং করেছি, জোড়া ফেলেছি, ওর ভালো উড়ন আছে, এ জোড়া দিচ্ছি, এর বাচ্চা তুলবো, ঠিক আছে। দেখো ছেড়েছি কেমন কোয়ালিটিটা দেখো। এটা হচ্ছে মাদিটা, ল্যাচ কালো মাদিটা ম্যাড্রাসি। দেখো তোমাকে আমি ধরে দেখাচ্ছি, দেখো কেমন, দেখো ল্যাচ দেখো আর চোখটা দেখো, ও ডিপ চোখ, ডানা কাটা রেখে দিয়েছি।
ছেড়ে দে,
দেখো ছেড়েছি, দেখো স্টিয়ারিং দেখো।
দেখো
এটা আর একটা ম্যাড্রাসি, এটা লাল ম্যাড্রাসি ফ্যাঁসা, এ জোড়া ফেলেছি, আমার এই ঘরের বাচ্চা, ছাড়লুম দেখো। আর একটা দেখাচ্ছি মেচুয়া ম্যাড্রাসি, এটা মদ্দা, দেখো নটটা দেখো, পুরো হাই লেভেলের পায়রা আছে, দেখতে পাচ্ছ, থাকতে পারছেন না কেমন।
জোড়া
দেখো ম্যাড্রাসিটা নর ছেড়েছি, দেখো এর মাদিটা দেখাচ্ছি, দাঁড়াও, হাঁটছে দেখো, পায়রাটা বয়স হয়েছে অনেক।
ছাড়
ওইটা জোড়া মেচুয়াটা মাদিটা, এটা মাদি দেখো পুরো নরের মতন দেখতে, এটা মাদি।
ছাড়,
দুজনেরই অনেক বয়স হয়েছে, 4 বছর হচ্ছে দুজনেই। পুরাতন পায়রা আমার ঘরে দেখতেই পাচ্ছ, সেটিংয়ের পায়রা। এ একটা ল্যাচ কালো ম্যাড্রাসি, এ একটা জোড়া ফেলেছি, ভালো পায়রা। এবার চোখটা দেখো, চোখটা আমি ধরেছি, দেখো চোখের কদিন ওড়াইনি কেন জোড়া দিচ্ছি বলে। এটা মাদিটা, মাদিটা একই দেখতে, মাদিটা আমার পায়রা ধরা পায়রা আমার ঘরে ধরেছি, 1 মাস হচ্ছে। দেখো পায়রা দেখো একই কোয়ালিটি। এটা একটা ফ্যাঁসা ম্যাড্রাসি, আমার ঘরে পায়রা বাচ্চা, চোখটা দেখো, এরও জোড়া ফেলেছি, ঠিক আছে। এরও মাদিটাকে আমি দেখাবো একটু অপেক্ষা করো।
ছেড়ে দে,
এটা মদ্দাটা ছাড়লুম, এটা মাদিটা দেখাবো।
ছেড়ে দে,
এটা মাদিটা, ওর সাথে জোড়া ফেলেছি, কেমন লাগবে বলো, ভালো বাচ্চা তুললে ভালো লাগবে।
ছাড়,
এবার ছাড়লাম। এটা একটা মেচুয়া পায়রা ম্যাড্রাসি, এটা এর সাথে জোড়া ফেলেছি, 3 মাস হচ্ছে জোড়া দিচ্ছি, বাচ্চা তুলিনি এখনও।
এটা আবার বন্ধ না, ছেড়ে দে,
এর মাদিটাকে আমি দেখাচ্ছি, এটা মাদিটা হচ্ছে কোকিলা ম্যাড্রাসি, দেখাচ্ছি তোমাকে আমি। এটা হচ্ছে মাদিটা মেচুয়াটা, দেখো মাদিটা দেখো খুব ছটফটে পায়রা, একে ছেড়ে দিতে হবে কেন ছটফটে থাকতে পারছে না, তাই ছেড়ে দিলাম।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
মাদিটা দেখতেই পাচ্ছ।
এটা দেশি ফ্যাঁসা পায়রা, আমি আমার ঘরের বাচ্চা এইটা দেশি। এটা উড়ে উড়ে চোখটা গোলাপি হয়ে গেছে, দেখো চোখটা দেখো পুরো গোলাপি, এ বিশাল দম।
ছাড়।
দেশি পায়রা একটা ওরমই একটা কোয়ালিটির একটা ব্যাপার। এইটা মদ্দাটা জোড়া ফেলেছি, খেলচা মদ্দা আছে। এ দেখো এও বিশাল ওড়ে, ডানা কাটা আছে, ছাড়ছি দেখো, ডাকওয়ালা মদ্দা আছে।
ছাড়।
এই কটা পায়রা আমি জোড়া ফেলেছি, বাচ্চা ডিম বাচ্চা তুলবো। এটা ডিম তাড়া হয়ে গেছে। ফ্যাঁসাটা দেখো ডাকটা দিচ্ছে, দেখতে পাচ্ছ ডাকটা বুঝতেই পারছো কিরম ধরা মদ্দাটা। এটা সেটিং করেছি, সেট হয়ে গেছে, ছেড়েছি আজকে। এইটাও জোড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ সাইডে ভিডিও করেছি আমি। দেখো এর বাচ্চা আমি বিক্রি করি, এই ধাড়িকে আমি বিক্রি করি না, ডিমও বিক্রি করি আমি। ডিম কারোর লাগলে বলবে, আমি ডিম দেবো। ভিডিওটা এখানে পর্যন্তই শেষ করছি। পরের ভিডিওতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থাকো।
ধর।
একটা মুখ সাদা ম্যাড্রাসি, দেখো চোখটা দেখো,
ছেড়ে দে।
এ একটা মুখ সাদা ম্যাড্রাসি, এদের দুজনের সাথে জোড়া ফেলেছি। এর আগেরটা দেখালাম, জোড়া ফেলেছি।
ছাড় দে।